মুনা ইস্ট জোনের গ্রাজুয়েট স্টুডেন্টস এডুকেশন ক্যাম্প দু অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna East জোনের উদ্যোগে গ্রাজুয়েট স্টুডেন্টস এডুকেশন ক্যাম্প দু সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। তিন দিনব্যাপী এই ক্যাম্পটি গত ছাব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর ডেলাওয়ারের উইলমিংটনে অবস্থিত হোটেল রামাডায় আয়োজিত হয়। ইস্ট জোনের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে গ্রাজুয়েশন শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করেন। ক্যাম্পটিতে বক্তব্য রাখেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন, national vice president Abu Ahmed Nuruzzaman, national assistant executive director Abdullah Al Arif, Ahmed Abu Ubaida, North Carolina chapter president professor doctor Abdullah Noman, Muna East Zone president Mahmudul Kadir Tafadar. ক্যাম্পের কর্মসূচিতে দারসুল কুরআন, দারসুল হাদিস, বিষয়ভিত্তিক বক্তৃতা, প্রশিক্ষণমূলক কর্মশালা, দলভিত্তিক আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। আয়োজকদের মতে এর মূল উদ্দেশ্য ছিল গ্রাজুয়েট শিক্ষার্থীদের মধ্যে Islamic আদর্শ, শৃঙ্খলা এবং সাংগঠনিক দায়িত্ববোধ গড়ে তোলা, যাতে তারা ভবিষ্যতে মুনার নেতৃত্ব ও কমিউনিটি কার্যক্রমে আরও সক্রিয় ও কার্যকর ভূমিকা পালন করেন। ভার্জিনিয়া ইউনিভার্সিটির পিএইচডি ফেলো মেহেদী হাসান সেশনগুলো সঞ্চালনা করেন। উদ্বোধনী বক্তব্য রাখেন ডক্টর রেদওয়ান বিন আব্দুল বাতেন। Muna East Zone president Mahmudul Kadir Tafadar মুনার অর্গানোগ্রাম ও লিডারশিপ নিয়ে বিশেষ আলোচনা করেন। National assistant executive director professor doctor Ruhul Amin দারসুল কুরআনের মাধ্যমে Islamic মুভমেন্ট ও বুনিয়ানুম মারসুস বিষয়টি বিশ্লেষণ করেন। ওয়ার্কশপের সেশন পরিচালনা করেন North Carolina chapter president professor doctor Abdullah Noman, যেখানে তিনি ক্যাপিটালিস্ট সমাজে ইগো ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করেন। আগামী দশকে Islamic মুভমেন্টের ভবিষ্যৎ সম্পর্কে বক্তব্য প্রদান করেন national vice president Abu Ahmed Nuruzzaman. দারসুল হাদিসের সেশনে national assistant executive director Abdullah Al Arif শপথবদ্ধ জীবন বিষয়ক আলোচনা উপস্থাপন করেন। এতে ব্যক্তিগত ও সামাজিক জীবনে নৈতিকতার শপথ ও প্রতিশ্রুতির গুরুত্ব তুলে ধরা হয়। একত্রে ভবিষ্যৎ গঠন, মুনাতে গ্রাজুয়েটদের ভূমিকা এ বিষয়ক বিশেষ সেশন পরিচালনা করেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। ক্যাম্পের সমাপনী বক্তব্য দেন মাহমুদুল কাদের তফাদার, যার মাধ্যমে এডুকেশন ক্যাম্পের সমাপ্তি ঘোষণা করা হয়। অংশগ্রহণকারীরা জানান, মুনা ইস্ট জোনের এডুকেশন ক্যাম্প শিক্ষার্থী ও নবীন নেতাদের জন্য জ্ঞান অর্জন এবং ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।